260টা জিহাদিকে একদম ঝাঁঝরা করে দিক ভারতীয় আর্মি, প্যারামিলিটারি ফোর্স। 24 ঘন্টার মধ্যে বদলা নিয়ে দেখা। চোখের জলে আমরা প্রত্যেকে আবেদন করছি, রাজনীতি পরে, নির্বাচন অনেক পরে, ভোট অনেক দূরে। আমরা সনাতনী, আমরা ভারতীয়, আমরা বদলা চাই, আমরা বদলা চাই। আমরা কূটনীতি রাজনীতি দেখনা হয় সোচনা হয় চাই না, আমরা বদলা চাই। 24 ঘন্টার মধ্যে 260টা জিহাদিকে একদম ঝাঁঝরা করে দিক ভারতের শান, মান, বান, প্যারামিলিটারি এবং আর্মি।
এখানে ধর্ম দেখে দেখে মারা হয়েছে।
একটা সেকুলার যারা তথাকথিত, তাদের তরফে এমন ভাবে প্রমাণ করা হচ্ছে যে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর জন্য।
আরামবাগে তৃণমূল অমিত শাহজির কুশপুতল পুড়িয়েছে। তাহলে হরগোবিন্দ দাস, চন্দন দাসের জন্য মমতা ব্যানার্জিকে কি করা উচিত বলুন? মডেল এক, কাশ্মীর যা মুর্শিদাবাদ তা। লড়াই করে হাইকোর্ট থেকে অর্ডার নিয়েছি, একবার নয় পাঁচবার যাব ধুলিয়ানে শামশেরগঞ্জে। হাইকোর্ট অর্ডার দিয়েছে, অর্ডার মেনেই যাব।
কবে যাবেন?
কবে যাবেন ঠিক করেছেন?
24 ঘন্টা আগে জানাতে হবে, এখনো অর্ডার আপলোড হয়নি। আজকে যদি অর্ডার আপলোড হয় আমাকে 24 ঘন্টা আগে জানাতে হবে, কালকে সম্ভব না, শুক্র অথবা শনি। সরকার একজনকেই বাধা দিয়েছিল, তার নাম শুভেন্দু অধিকারী। আমি সফল, আমি হিন্দুদের জন্য লড়ছি, সনাতনের জন্য লড়ছি, আর্তপীড়িত হিন্দুদের পাশে লড়ছি। প্রমাণ হয়ে গেছে রাজ্য সরকার একমাত্র আমার বিরোধিতা করেছে এবং আমি ওখানে গিয়ে যাতে আপনাদের ইন্টারভিউ না দিতে পারি সে অর্ডারও বের করি। Conditional visit only one person, that is Suvendu Adhikari. আমি সঠিক পথেই আছি, আমি মিছিলটা এগিয়ে দিচ্ছি।
কাশ্মীরের ঘটনাটা কেন? আপনি কি মনে করছেন যে হঠাৎ এই যে কাশ্মীরে
হিন্দু নিধন, হিন্দু নিধন, ভারতবর্ষকে চ্যালেঞ্জ করা, মোদিজিকে চ্যালেঞ্জ করা।
दादा, कश्मीर से मुर्शिदाबाद तक
মোদিজির উপর ভরসা রাখুন, মুঁহতোড় জবাব দেবেন। এর আগেও দিয়েছে, অন্দর ঘুষকে মারা, একদম অন্দর ঘুষকেই মারবে।
বিধানসভাতে বিলম্বিত বোধোদয় 15 মিনিট আগে নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারকে বলেছেন প্রোগ্রাম করতে না।
সে তো ড্যামেজ কন্ট্রোলের জন্য লিখিত অবজেকশন তো আমি দিয়েছি। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমাকে এয়ারপোর্টে যেতে দেন, আমার গেট পাস করা আছে।
দাদা, মুর্শিদাবাদ সে কাশ্মীর
দুটো বডি এখানে নামছে, একটা রাঁচিতে নামছে। আমি চেষ্টা করি যদি ধরতে পারি, আমি তো স্পেশাল ট্রাফিক পাই না, যদি পারি ধরতে, নইলে ওখানে শমীক ভট্টাচার্য সাংসদ, অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ, বিমান ঘোষ, আমাদের এমএলএরাও আছেন, আমরাও মাল্যদান করব, পরিবারের টাচে আমরা আছি। আমাকে বিতান অধিকারীর স্ত্রী অনেক কিছু সহযোগিতা চেয়েছে, বাচ্চার দায়িত্ব নিতে বলেছে, আমি পুরো দায়িত্ব তুলে নিয়েছি কাঁধে।
दादा, मुर्शिदाबाद से कश्मीर तक हिंदू निधन हो रहा है और देख देख के धर्म पूछने के बाद गोली किया गया। बंगाल अभी तक साइलेंट है।
धर्म पूछने का बाद, हाथ में डोरी, टीका देखने का बाद ये किया, ये तो हिंदू निधन, ये रिलीजियस जंग है। इजराइल जैसे गाजा को साफ कर दिया, ये भी जो करेगा उसको भी पूरा।